বন্ধুরা, এবার কিন্তু রাজ্য অনেক চাপে রয়েছে, কারণ রাজ্য করবেন তো করবেনটা কি, মারাত্মক কিছু হতে চলেছে। মানে সমস্ত অযোগ্যদের এবার হেফাজতে নেওয়া যেতে পারে বা সিবিআই নিবে, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে প্রাথমিক শিক্ষকরাও এবার কিন্তু ধর্নায়, বুঝতে পারছেন তো? আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার আগে বলি যে আমি কেন বললাম যে মুখ্যমন্ত্রীর চাপে, কেন বললাম বলেন তো? কারণ এই যে অযোগ্য, আর অযোগ্যের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু মুখ্যমন্ত্রীর আপনজন, মানে বুঝতে পারছেন, এই যে এটা মারফত অমুক নেতা অমুক নেতার মাধ্যমে বা অমুক অমুক মাধ্যমে কিন্তু ওনারা নিয়োগ পেয়েছেন। তাহলে ওনাদের যদি বলতে পারেন যে এই যে নেওয়া হবে হেফাজতে, তাহলে কিন্তু চাপে কে পড়বে, তাই না? তো চাপে পড়তে পারে মুখ্যমন্ত্রী। যার জন্য আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু জানতে পারবেন আপনারা। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির মোট পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্টের চিহ্নিত করা ছ হাজার দুশো ছিয়াত্তর জন দাগি শিক্ষিকায় মানে দাগি শিক্ষকের তালিকায় কিন্তু ওনারা এবার যোগ হয়েছে। এবার হ্যাঁ মানে এই যে যোগ হয়েছে, তাহলে আরো তিন হাজার আটশো সাতানব্বইটি নাম, সব মিলিয়ে অঘোষিতভাবে অযোগ্য শিক্ষক কর্মীর সংখ্যা দাঁড়িয়েছে দশ হাজার একশো উনসত্তর জন, বুঝতে পারছেন? অর্থাৎ মোট চাকরিহারাদের প্রায় চল্লিশ শতাংশই অযোগ্য বলে মনে করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তথ্যের ভিত্তিতে। তালিকা প্রকাশ না হলে কারা বেতন পাবেন, কারা স্কুলে যাবেন তা নির্ধারণ হবে কি করে? হুম প্রশ্নের জবাবে ব্রাত্য বসু বলেন, আপনারা বলেছেন, হুম মানে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী বলেন যে আপনারা বলছেন আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারিনি, কিন্তু আপনারা যদি সতেরো তারিখের কেসটি দেখেন তাহলে সেখানে আমরা কিন্তু ক্লারিফিকেশন চাই, এটা কিন্তু আমরা উল্লেখ করেছি। সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছয় জন তারা যোগ্য, এটি মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছে। কিন্তু ব্রাত্য বসু এই মন্তব্য করার পরেই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যা বললেন তাতে কিন্তু মাথায় পাহাড় ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে মানে সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের, হুম যারা আন্দোলন করছে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের আধিকারিকেরা সতেরো হাজার দুশো ছয় জনের মধ্যে কারা অযোগ্য সেই তালিকা প্রস্তুত করবে, প্রস্তুত হলে সেটি স্কুল শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। পরে জানা যায় সেই তালিকা প্রস্তুত হয়ে গিয়েছে, যেখানে অযোগ্য নন এমন রয়েছেন পনেরোশো হ্যাঁ সরি পনেরো হাজার চারশো তিন জন শিক্ষক কর্মী। এদিকে আজ ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ বাতিলের নির্দেশ কার্যকর না হওয়ায় আদালত অবমাননার মামলার শুনানি হুম বুধবার হতে চলেছে। আদালত অবমাননার মামলা শুনানি কিন্তু বুধবার হতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই মামলার শুনানি সোমবার ডিভিশন বেঞ্চে হয়, যেখানে ছিলেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদি। আদালত প্রশ্ন তোলে, হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তা এখনও কেন কার্যকর করা হয়নি? বিশেষ করে যারা অযোগ্য বলে চিহ্নিত, মানে যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদের ওএমআর সিট এখনও এসএসসির ওয়েবসাইটে মানে আপলোড করা কেন হয়নি, এটা কিন্তু কোর্ট থেকে প্রশ্ন করা হয়। উল্লেখ্য, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে ছাব্বিশ হাজারের যে নিয়োগ, সেই প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টও গত তিন এপ্রিল সেই নির্দেশ বহাল রাখে। হাইকোর্ট জানিয়েছিল, অযোগ্য প্রার্থীদের বেতন ফেরত দিতে হবে, উদ্ধার হওয়া ওএমআর সিটগুলি ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং সিবিআইকে তদন্তে সহায়তা করতে হবে। প্রয়োজনে ওই প্রার্থীদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারবে মানে সিবিআই। এটা কিন্তু কোর্ট থেকে পুরো নির্দেশ দেওয়া হয়েছে। বুঝতে পারছেন যে ওনাদেরকে হেফাজতে নিয়ে কিন্তু সমস্ত ডিটেলসে জানা জানতে পারবেন সিবিআই যে কার মারফতে কিভাবে ওনারা নিয়োগ পেলেন। এই নির্দেশগুলি দীর্ঘদিন পেরিয়ে গেলেও কার্যকর না হওয়ায় আদালত অবমাননার মামলা দায়ের করা হয়। সোমবার শুনানিতে এসএসসির তরফে আদালত জানানো হয়, মানে আদালত থেকে জানানো হয়, কয়েকদিন সময় দিলে তারা নির্দেশ কার্যকর করবে। কিন্তু বিচারপতিরা স্পষ্ট করেন, একদিনের বেশি সময় দেওয়া হবে না। সেই একদিনের মধ্যেই সমস্ত বিষয়ে হাইকোর্টকে জানাতে হবে। এই পরিস্থিতিতে বুধবার ফের শুনানি হবে ওই আদালত অবমাননার মামলার। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলি যে প্রাথমিক চাকরি প্রার্থীরাও কিন্তু এবার ধর্নায় বসেছেন। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে সেই সমস্ত প্রার্থীরা কি বলছেন, জীবনটা নরক করে দিয়েছে, বুঝতে পারছেন তো? প্রথমত বলি আপনাদেরকে, দু হাজার ষোলো সালের আস্ত প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। চাকরি খুইয়ে গত সোমবার থেকে স্কুল সার্ভিস কমিশনের সামনে অবস্থানে মানে বসেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এবার নিজেদের হকের অধিকার ছিনিয়ে নিতে আন্দোলন তীব্রতর করার ডাক দিল প্রাথমিক চাকরি প্রার্থীরাও। দু হাজার বাইশে প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা, হুম মানে দু হাজার বাইশ সালে যে সমস্ত প্রার্থীরা টেট পরীক্ষা দিয়েছিলেন তাদের পক্ষ থেকে এদিন প্রাথমিক শিক্ষা সংসদের অফিসে মানে অফিসের সামনে ধর্নায় বিক্ষোভ শুরু হয়েছে। প্রাথমিকের শূন্য পদের পূর্ণাঙ্গ স্বচ্ছ তালিকা প্রকাশ ও অবিলম্বে ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবি জানিয়েছেন তারা।
চাকরিহারাদের সাফ কথা, ওনাদের পরিষ্কার কথা হলো, সাত বছর ধরে পথে বসে রয়েছি, সরকার শুধু ললিপপ দেখাচ্ছে। বুঝতে পেরেছেন যে সরকার শুধুমাত্র ললিপপ দেখাচ্ছে, ভাউতাবাজি করছে। দ্রুত নিয়োগের নোটিফিকেশন জারি করে যোগ্যদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তাদের কথায় আর শুধু প্রতিশ্রুতিতে কাজ হবে না। মানে বলছে সমস্ত প্রার্থীরা যে তাদের কথায়, মানে রাজ্যের কথায় শুধুমাত্র প্রতিশ্রুতিতে কাজ হবে না, এবার দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধর্ণা অবস্থান চলবে। এদিন শিয়ালদহ থেকে প্রাথমিক শিক্ষা সংসদের অফিসে মিছিল করে যাওয়ার কথা ছিল চাকরি প্রার্থীদের, তবে পুলিশ অনুমতি না দেওয়ায় পরে করুণাময়ী থেকে মিছিল করে তারা সংসদ অফিসে পৌঁছান। সেখানেই চলছে ঘেরাও অভিযান। এই মুহূর্তে রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা। তাদের কথায় একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকের মাধ্যমে নবান্ন থেকে দাবি করেছেন এক লাখ শূন্য পদ আছে, কিন্তু তিন বছর পেরিয়ে যাওয়ার পরেও আজও নোটিফিকেশন প্রকাশ করা হয়নি রাজ্য সরকারের দিক থেকে। তাহলে কার স্বার্থে নিয়োগ আটকে রাখা হয়েছে? এটা কিন্তু সমস্ত প্রার্থীদের মানে বড় প্রশ্ন। সংসদ থেকে যথাযথ উত্তাল না পেলে অবস্থান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বুঝতে পারছেন যে যতক্ষণ আমাদের দাবি না মানা হয় ততক্ষণ কিন্তু আর আমরা থাকছি না, মানে আর আমরা ওনাদের কথা মতো এখান থেকে সরছি না বা ওনাদের কথা আর শুনছি না, আমাদের দাবি পূরণ করতেই হবে। এবার আপনাদের আরেকটি কথা বলি যে এসএসসি যারা ধর্নায় বসেছেন তাদেরকে হুম তাদের পাশে এই যে প্রাথমিক শিক্ষকরাও কিন্তু বসছেন ধর্নায়, প্রাথমিক প্রার্থীরা, শিক্ষক প্রার্থীরা। কিন্তু এবার আপনাদেরকে বলি যে ওনাদের যে ধর্নায় বসে থাকতে খাওয়ার বন্ধ, টয়লেট যাওয়া বন্ধ, সমস্তটার জন্য এবার কিন্তু এসএসসি হেল্প না করলেও এবার পাশাপাশি থেকে বহু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে বন্ধুরা। যেখানে বলা হচ্ছে এক ধাক্কায় বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। দুর্নীতির জেরে দু হাজার ষোলো সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এক রায়ে কার্যত দিশেহারা হয়ে পড়েছেন হাজার হাজার শিক্ষক, শিক্ষাকর্মী ও তাদের পরিবার। মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে নিয়ে শীর্ষ আদালত সাময়িক স্বস্তি দিলেও আন্দোলনের ঝাঁঝ কিন্তু কমেনি। উল্টে সোমবার যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ না হওয়ায় এসএসসি ভবনের সামনে অবস্থানে বসেন সমস্ত চাকরিহারারা। সোমবার থেকে আচার্য সদনের সামনে অবস্থান করেছেন চাকরিহারারা। ইতিমধ্যে প্রায় দেড় দিন অতিক্রান্ত, জল নেই, খাবার নেই, শৌচাগার নেই, হুম এভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। এই আবহে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল মানে সমস্ত মানুষ কেউ খাবার নিয়ে আসছেন, কেউ জল, কেউ ওআরএস নিয়ে আসছেন, কেউ আবার খুলে দিচ্ছেন নিজের বাড়ির দরজা। বুঝতে পারছেন মানুষ কিভাবে সত্যের জন্য সবাই কিন্তু এগিয়ে আসছে। জানা যাচ্ছে অনেকেই সমাজ মাধ্যমে পোস্ট করে চাকরিহারাদের নিজের বাড়ি, বিশেষত শৌচাগার ব্যবহার করতে দেওয়ার কথা জানিয়েছেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করে সমস্তটা কিন্তু জানাচ্ছেন। পাশে আছি, লড়ে যাও, এই বার্তা দেওয়া হয়েছে সেখানে। জানা যাচ্ছে সোমবার সন্ধ্যার পর থেকে আন্দোলনকারীদের মধ্যে শৌচাগার নিয়ে সমস্যা দেখা যায়। আন্দোলন মানে আন্দোলন স্থলে যেখানে আন্দোলনটা হচ্ছে সেই স্থলের অদূরে একটি পেট্রোল পাম্পের শৌচাগার ব্যবহার শুরু হ্যাঁ ব্যবহার শুরুর পর কিছুক্ষণের জন্য তাতে তালা দিয়ে দেওয়া হয়। ভাবতে পারছেন কিভাবে তাদেরকে টর্চার করা হচ্ছে যে পেট্রোল পাম্পের শৌচাগার ব্যবহার শুরুর পর কিছুক্ষণের মধ্যে তাতে কিন্তু তালা দিয়ে দেওয়া হয়। হুম শুরুর দিকে আশেপাশের কয়েকটি সরকারি দপ্তরের শৌচাগার ব্যবহার করা যাচ্ছিল, তবে সন্ধ্যা নামতে সেখানে প্রবেশ নিষিদ্ধ হয়ে যায়। রূপা কর্মকার নামের একজন চাকরিহারা শিক্ষিকা জানান, শৌচালয় ব্যবহার করতে প্রথমে তাদের করুণাময়ী মোড় অবধি যেতে হচ্ছিল। তখন একটি মাত্র বায়ো টয়লেট ছিল যেখানে হুম তবে তা এতজন আন্দোলনকারীর জন্য যেটা কিন্তু পর্যাপ্ত ছিল না। সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন আন্দোলন স্থলের কাছের ডিএল ডিএল ই সিকে ব্লকের সমস্ত নিবাসীরা। বুঝতে পারছেন? দিতিপ্রিয়া সরকার নামের একজন লেখেন, সল্ট লেকে থাকি, এসএসসি ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারা শিক্ষিকা যারা রয়েছেন শৌচালয় ব্যবহারের জন্য কিংবা কোনো দরকারে এখানে আসতে পারেন, দরজা খোলা রইল। তমাল ঘোষ নামের একজন ব্যক্তি আবার জানান, তাদের কোঅপারেট মানে তাদের সেই সমস্ত মানে যারা আন্দোলন করছেন তাদের জন্য বলা হচ্ছে যে হুম কোঅপারেটিভ সোসাইটির মানে প্রত্যেকটি ব্লকের সকল ফ্ল্যাটের বাসিন্দারাই আন্দোলনকারী শিক্ষকদের শৌচালয় ব্যবহার করে দিতে মানে ওনারা তৈরি আছেন, বলছেন ব্যবহার করতে পারে। কেউ আবার খাবার পৌঁছে দেওয়ার কথা জানিয়েছেন। চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন বহু শিক্ষক শিক্ষিকাও। কাউকে দেখা গিয়েছে আখের রস খাওয়াচ্ছেন, কেউ আবার বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসেছেন। হুম আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছেন জুনিয়র চিকিৎসকরাও, মানে আরজি করে সমস্ত চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকরা খিচুড়ি নিয়ে হাজির হন তারা। আরজি করে ডাক্তাররা কিন্তু খিচুড়ি নিয়ে হাজির হন। জনগণের থেকে এই ব্যবহার পেয়ে আপ্লুত আন্দোলনকারীরা। এক চাকরিহারা শিক্ষক বলেন, প্রচুর মানুষ পাশে এসে দাঁড়াচ্ছেন, অনেকে বলছেন জনসাধারণ পাশে রয়েছে, আমরা বলছি এনারা জয়, হুম মানে এনারা জন মানে বলছে জনসাধারণ, বলছেন এনারা জন অসাধারণ। এই আন্দোলন আর কি শুধুই চাকরিহারা শিক্ষকদের নেই। উল্লেখ্য, গত বছর আগস্ট মাসে আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছিল সমস্ত বাংলার মানুষ। হুম পথে নেমে আন্দোলন করেছিলেন অনেকে। আট মাসের ব্যবধানে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনও দেখা যাচ্ছে সেই একই ছবি। ফের একবার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সমস্ত জনগণ। বুঝতে পারছেন যে মানুষ কতটা সত্যের জন্য এগিয়ে আসছে। যেভাবে তিলোত্তমা হয়ে লড়াই করছিল, ঠিক সেইভাবে কিন্তু এবার সমস্ত শিক্ষকদের পাশে এসে দাঁড়ালেন সাধারণ মানুষরা। যাই হোক, এখানে পাশে আওয়াজ হচ্ছে বলে হয়তো ডিস্টার্ব হচ্ছে কথা বলতে বা আপনাদের শুনতে, একটু অ্যাডজাস্ট করে শুনুন, অনেক তথ্য আপনারা জানতে পারবেন। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন।